শনিবার ধলাই জেলার গঙ্গানগর থানার নাকা পয়েন্টে police বিভিন্ন যানবাহনে তল্লাশি চালায়। সেই সময় গন্ডাছড়া থেকে আমবাসার দিকে আসা একটি গাড়িকে police তল্লাশির জন্য দাঁড় করানোর ইশারা দেয়, কিন্তু ব্যারিকেড ভেঙে পালিয়ে আসে গাড়িটি। police গাড়িটি আটক করতে পেছনে ধাওয়া করে। গাড়ির চালক পূর্ণজয় পাড়ায় গাড়ি থামিয়ে পালিয়ে যায়। police দুটি গাড়িতে তল্লাশি চালিয়ে বিভিন্ন প্যাকেটে মোট পাঁচশো সাতচল্লিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করে, যার বাজার মূল্য আনুমানিক দুই কোটি টাকা। এদিকে police জানিয়েছে, গাড়ির আশেপাশে ঘোরাঘুরি করতে দুজনকে সন্দেহমূলকভাবে আটক করে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। দুজনের বাড়ি দক্ষিণ ত্রিপুরা জেলায়। এদিনের অভিযানে ছিলেন মহকুমা police আধিকারিক নিরুপম দত্ত, ওসি গৌতম দেববর্মা, ইন্সপেক্টর বাবুল মহাজন প্রমুখ।
আজ সকালে আমবাসা সরি গঙ্গানগর থানার হাতে একটা এনডিপিএস এর সিজারের একটা সাকসেস পাওয়া যায়। দুটো গাড়ি, টাটা হ্যারিয়ার এবং হুন্ডাই ভেন্যু, আমাদের গঙ্গানগর নাকা, যেটা গন্ডাছড়া বা চাকমাঘাট থেকে আসছিল, আমাদের নাকা ক্রস করে চলে যায় সিগন্যাল না মেনে। তো অ্যাকর্ডিংলি আমাদের পুলিশের না থাকা নাকাটা থাকা police অফিসার পেছু পিছু ধাবা করে অনেক খোঁজাখুঁজির পর পূর্ণজয় পাড়া একটা নির্জন জায়গাতে গাড়ি দুটো রেখে ড্রাইভাররা পালিয়ে চলে গেছে। তো আমাদের এনডিপিএসের সিজারের প্রসিডিউর, লফুল প্রসিডিউর মেনে ওসি এবং অফিসার যারা আছেন, ডিসিএম, বিডিও সাহেব, ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের সামনে আমরা গাড়িটা খুলে চেক করলাম। তখন চেক করার পরে এই আপনারা দেখতে পাচ্ছেন এতগুলো আমরা ড্রাই ক্যানাবিসের প্যাকেট হিসেবেই আমরা সন্দেহ করছি। এফএসএল টিমও আছে, চেক করছে। তো total forty five forty seven K G পাওয়া গেছে।
Market market value.
Market value আনুমানিক অ্যাপ্রক্সিমেটলি টু ক্রোর হবে। সঙ্গে অনেকগুলো নাম্বার প্লেট, যেটা আমরা ফেক নাম্বার প্লেট হিসেবে সন্দেহ করছি, সেগুলোও পাওয়া গেছে গাড়ির মধ্যে, যেটা আমরা সন্দেহ করছি যে পুলিশকে মানে পুলিশের চোখে ধুলা দেওয়ার জন্য ইউজ করা হচ্ছে। Thank you.